আমার নবী রুহের জগতের জন্য রহমত, মায়ের গর্ভের জগতের জন্য রহমত, মায়ার নবী দুনিয়ার জন্য রহমত, কবর জগতের জন্য নবী রহমত, হাসরের জগতের জন্য আমার নবী রহমত, জান্নাত জাহান্নামের জগতে আমার নবী রহমত। কেমনে রহমত? ভিন্ন ভিন্ন আলোচনা। দুনিয়ার জগৎটা নিয়ে একটু সামান্য কথা বলি। আল্লাহ পাক আমার নবীকে রহমত করে পাঠাইলেন দুনিয়ায়। দুনিয়ায় নবী শুধু মুমিনদের জন্য রহমত না, নবী মুমিনদের জন্য যেমন রহমত, বেঈমানের জন্য নবী তেমন রহমত। নবী পুরুষের জন্য যেমন আলাদা রহমত, আমার নবী নারীদের জন্য তেমন আলাদা রহমত। আমার নবী মানুষের জন্য যেমন রহমত, তেমন জঙ্গলের প্রাণীদের জন্য আমার নবী রহমত। আমার নবী সমুদ্রের পানি প্রাণীর জন্য রহমত। আমার মায়ার নবী উড়ন্ত পাখিদের জন্য রহমত। তো যে আয়াত আমি পড়েছি খেয়াল করি সবাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আমি আপনাকে দুনিয়াতে প্রেরণ করি নাই, হ্যাঁ করেছি জগৎ সমূহের রহমত হিসেবে। হাদিস পড়েছি, নবীজি বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা। সব উম্মত জান্নাতে যাবে। নবীজি বলেন সব উম্মত কোথায় যাবে? কিন্তু যারা আমি মুহাম্মদকে মানে না তারা যাবে না। কিলা মান আবা। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, হে আল্লাহর রাসূল, আপনাকে মানে না কারা? ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাতা ওয়া মান আসানি ফাকাদ আবা। নবীজি বললেন, খুব খেয়াল করবেন, যারা আমার ইতাআত করে, আনুগত্য করে, তারা জান্নাতি। ওয়ামান আসানি, যারা বিরোধিতা করে, ফাকাদ আবা, তারা আমাকে অস্বীকার করে। বলেন তো, যারা নবীকে অস্বীকার করে বিরোধিতা করে এরা জান্নাত পাবে। এখান থেকে একটা চিকন কথা খুব খেয়াল করি। নবীজি দেড় হাজার বছর আগেই বলে গেছেন কারা নবী মানে কারা মানে না। নতুন করে কোনো মুফতি সাহেবের ফাতোয়ার প্রয়োজন নাই। নবী পৃথিবীর শ্রেষ্ঠ মুফতি, নাকি তার থেকে বড় মুফতি কেউ আছে? আমার নবী শ্রেষ্ঠ মুফাসসির, শ্রেষ্ঠ মুহাদ্দিস, শ্রেষ্ঠ বৈজ্ঞানিক, শ্রেষ্ঠ দার্শনিক। কথা ঠিক না? যার কোনো তুলনা নাই। সে নবী স্পষ্ট ফাতোয়া দিয়ে দিছেন কে নবী মানে কে মানে না। খেয়াল করবেন, নবী বললেন সব উম্মত জান্নাতে যাবে, যারা আমাকে মানে না তারা যাবে না। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, নবী আপনাকে মানে কারা বা মানে না কারা? এই পয়েন্টটা একটু খেয়াল করেন। নবী বললেন যারা আমার আনুগত্য করে, এতাআত, ইত্তেবা করে, অনুসরণ। এতাআতের অর্থ আনুগত্য করা, ইত্তেবা এর অর্থ হলো অনুসরণ করা, তারা জান্নাতে যাবে। খেয়াল করছেন? আমি জিজ্ঞাসা কিন্তু, যারা নবীর আনুগত্য করে, অনুসরণ করে, তারা কি? বিপরীত শব্দটা কি আসবে বলেন? যারা নবীর আনুগত্য করে, অনুসরণ করে, তারা জান্নাতি। বিপরীত কথাটা কি আসবে? যারা নবীর আনুগত্য করে না, অনুসরণ, তারা জাহান্নামী। কিন্তু নবী এটা বলে নাই। এই পয়েন্টটা একটু বুঝেন। যারা নবীর আনুগত্য করবেন, অনুসরণ করবেন, তারা জান্নাতে যাবেন। যারা নবীর অনুসরণ করে না এরা জাহান্নামে যাবে, নবী বলেন নাই। নবী কি বলছেন? ওয়ামান আসানি, যারা বিরোধিতা করে। খুব খুব কঠিন এক পয়েন্ট, কঠিন পয়েন্ট। যারা নবীর অনুসরণ করে, আনুগত্য করে, তারা জান্নাতি। যারা আনুগত্য করে না বলে নাই, বলছে যারা কি বিরোধিতা করে। এই পয়েন্ট থেকে আমরা কি বুঝি? যারা নবীর অনুসরণ করে না এরা দুই দল। কয় দল? খেয়াল করবেন, অনুসরণ যারা করে না এরা কয় দল? এক দল আগ্রহী, আর এক দল বিদ্রোহী। এক দল আর এক দল। যেমন একজনকে আমি ডান পাশ থেকে কথার কথা জিজ্ঞাসা করলাম, এই ভাই নবীজির আদর্শে আপনি টুপি পরেন না কেন?
সে বলল, হুজুর টুপি পরা দরকার, নবীর সুন্নত, পারি না, চেষ্টা করি, একটু দোয়া কইরেন। কি বিদ্রোহী না আগ্রহী? বাম পাশে একজনকে জিজ্ঞেস করলাম কথার কথা, এই যুবক ভাই টুপি পরেন না কেন নবীর আদর্শের? সে দ্রুত গতিতে আমাকে জবাব দিল, টুপি না পরলে অসুবিধা কি? টুপির মধ্যে কি ইসলাম? আগ্রহী না বিদ্রোহী? তাহলে নবীর অনুসরণ যারা করে না এরা কয় দল? এক দল আগ্রহী আর এক দল আগ্রহীকে গালি দেওয়া যাবে না, বিদ্রোহীকে ছাড় দেওয়া যাবে না। ব্যবধান আছে না নাই? আগ্রহীকে গালি দেওয়া যাবে না, কোনো সুযোগ নেই। বিদ্রোহীকে ছাড় দেওয়া যাবে না, পেলেই জুতার বাড়ি, কারণটা গাদ্দার, ওটা বেয়াদব। ভাই নবীর তরিকায় আপনি নামাজ পড়েন না কেন? হুজুর নামাজ পড়া দরকার, মাঝে মাঝে পড়ি, মাঝে মাঝে ছুটে যায়, একটু দোয়া করেন, চেষ্টা করবো ইনশাআল্লাহ। বিদ্রোহী না আগ্রহী? আর একজনের জিগাইলাম, এই নামাজ পড়েন না কেন? না পড়লে অসুবিধা কি? আগ্রহী না বিদ্রোহী? এরকম মুসলমান আছে তো না? যুক্তিতে ঢুকেনি, মেধায় বুঝেননি, আছে এই কোয়ালিটির মানুষ। নবীর পোশাক পরেন না কেন? ওকে না পরলে অসুবিধা কি? পোশাকের মধ্যে কি ইসলাম? আগ্রহী না বিদ্রোহী? আগ্রহীকে গালি দেওয়া যাবে, বিদ্রোহীকে ছাড় দেওয়া। এই বিদ্রোহী জাহান্নামী। বিদ্রোহী ওর কপালে তওবাও নসিব হবে না। কথাটা লিখে রাখেন পারলে, ওর কপালে তওবাও নসিব হবে না। আগ্রহী যে মানে না, নবীর মোহাব্বতে টুপি পরে না, দাড়ি রাখে না, নামাজ পড়ে না, আগ্রহ আছে, মাঝে মাঝে চেষ্টা করে, এর তওবা নসিব হবে ইনশাআল্লাহ। বিদ্রোহীর কপালে তওবা নসিব হবে না। আল্লাহ হেদায়াত দান করুন। এই কোয়ালিটির বেয়াদব আছে না নাই? হ্যাঁ, বড় কঠিন। একজনে নামাজ পড়ে না, আর একজনে নামাজ পছন্দ করে না, দুজনে এক। একজনে নামাজ আর একজনে যে নামাজ পড়ে না তার মধ্যে আগ্রহ আছে পড়ার, বিরোধিতা, আর একজনে পছন্দ করে না, বিরোধিতা করে। তাহলে যে নামাজ পড়ে না তাকে গালি দেওয়া যাবে না, যে নামাজ পছন্দ করে না তাকে ছাড় দেওয়া যাবে না। ব্যবধান আছে। যে পর্দা করে না তাকে গালি দেওয়া যাবে না, যে পর্দার আইনকে পছন্দ করে না তাকে ছাড় দেওয়া যাবে না।
বড় কঠিন, কিন্তু বড় কঠিন। দুই একটা শব্দের ব্যবধানে একদিকে ইমানদার অন্যদিকে বেঈমান, মাত্র শব্দের ব্যবধান। নামাজ পড়ে না আর হইলো পছন্দ করে না, একজন ইমানদার আর একজন বেঈমান। বড় কঠিন জিনিস। নবীর সুন্নত যে মানে না সে জাহান্নামী না, যে পছন্দ করে না সে জাহান্নামী। এবার আসেন আয়াতের মধ্যে যাই। তাহলে মোটামুটি হাদিস দিয়ে বুঝলেন তো নবী কারা মানে কারা মানে না। নবী মানে কারা? যারা নবীর অনুসরণ, ইত্তেবা, আনুগত্য করে, এতাআত করে। আর নবী মানে না কারা? গেছেন, ভুলে গেছেন? যারা নবীর আদর্শ পছন্দ করে না এরা নবী মানে না। যারা পছন্দ করে মানতে পারে না, চেষ্টা করে, এরা নবী মানার অন্তর্ভুক্ত। আর যারা পছন্দ করে না, এটা ফাইনাল, এরা নবী মানে না। এরকম হাজার মুসলমান আমাদের সমাজে আছে। আল্লাহ পাক এ সমস্ত হিংস্র আক্রমণ, বিদ্রোহ মনোভাব থেকে আমাদের উম্মাহকে হেফাজত করেন। এবার আসেন আয়াত, আল্লাহ বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আচ্ছা, এখানে কি বলছেন দেখেন আল্লাহর কথা। পৃথিবীর সমস্ত বিজ্ঞানীরা যদি কোরআন শরীফটা অধ্যয়ন করে, এক আওয়াজে সব বিজ্ঞানীরা বলতে বাধ্য, কোরআনের মতো বিজ্ঞানের কিতাব আর দ্বিতীয়টা নাই। দেখেন কোরআন শরীফ তো নাই, কোরআন শরীফটার ওজন আড়াইশো গ্রামও হবে না, হবে? আরে জবাব দেন, হবে? যে না, আমরা কাগজের কোরআন যেটা পড়ি আড়াইশো গ্রাম মনে হয় হবে না, কিন্তু এটা হাকিকতে ওজন কত?
আসমান কয় আমি পারব না এই ওজন সইতে, জমিন কয় পারবো না, পাহাড় বলে পারবো না। আল্লাহ ওজনটা মানুষের উপরে দিছেন। সময় নাই বলার। দীর্ঘ চল্লিশ বছর রসুলের চলে গেল, এরপরে আল্লাহ কোরআন নাজিল সূচনা করলেন। নবীর বয়স তখন কত পার হয়ে গেল? এরপরে কোরআন নাজিল শুরু। মাত্র পাঁচ আয়াত নিয়ে জিব্রাইল আসছেন হেরা গুহায়। এই পাঁচ আয়াতের ওজনে নবীর উঠছে জ্বর। নবী তো নবী, যার কোনো তুলনা নাই, জ্ঞানের তুলনা নাই। চারবার আমার আল্লাহ রসুলের সিনাটাকে বিদীর্ণ করেছেন, কুদরতের অপারেশন করেছেন চারবার। নবীজির কুদরতের অপারেশন কয়বার? চারবার। সেই নবীর জ্ঞান কত বেশি, চল্লিশ বছরের পরে দিবেন কেন? ঈসা নবীরে তো আল্লাহ বয়সে আসার আগেই কিতাব দিয়ে দিছেন, আর আমার নবী তো নবীদের নবী, তারে আল্লাহ চল্লিশের পরে কোরআন দিলেন কেন? তাও মাত্র পাঁচ আয়াত নিয়ে পাঠাইছেন। জিব্রাইল বুকে বুক লাগায় চাপ দিছেন, নবী অসুস্থ হয়ে গেছেন, সীমাহীন অসুস্থ। বুখারী শরীফে আছে, নবী বলেন আমি ভাবতেছি আমার মরণ এসে গেছে, এতটা কষ্ট আমি পেয়েছি। এই পাঁচ আয়াতের চাপ দিয়া জিব্রাইল গেছে, তিন বছরে আর খবর নাই, কোরআন নিয়ে আসে না। তিন বছর পর আবার নতুন করে কয়েক আয়াত নিয়ে আসলেন। ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনজির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহহির। এইবার আমাকে জবাব দেন, এই কোরআন আড়াইশো গ্রাম ওজনের কোরআনটা নবীর কাছে আসছে কয়দিনে? কি কয় বছর? তেইশ বছর। আমার নবীর কাছে যদি কোরআন আইতে তেইশ বছর লাগে, আর ওই কোরআন তুমি রাতারাতি হইরা মুফাসসির হবা, এই চালাকি শিখছো কই? ও বাংলাদেশের উম্মতেরে সহজ পাইয়া সরল পাইয়া এরপরে ধোকা দাও। হ্যাঁ, ভিজিটিং কার্ডে মুফাসসির লেখলে তো আট আনাও পড়ে না, এক হাজার কার্ড চারশো পাঁচশো টাকা, তো কার্ডের ভিতরে লেখছে মুফাসসিরে কোরআন। এত সোজা মুফাসসির হওয়া।
বাংলাদেশের মানুষ কলিজা দিয়ে আলেমকে মহব্বত করে, নাইলে জুতার বাড়ি দিয়ে কত আগে তাড়ায় দিত। বাংলাদেশের মানুষ, আমি তো বলি সারা দুনিয়া ঘুরো, ঘুইরা ইসা বলবা বাংলাদেশ এখনো জান্নাতের বাগান। এই যে শিল্পী গানের, ওরা কানতেছে, দোয়া ইউনুস পড়তেছে, ও গানের প্যান্ডেলে মানুষ নেই, সব অজের। মাগরিবের পরে ওয়াজ হইব, এইটা আরো দশ পনেরো বছর আগে কেউ কল্পনা করত যে মাগরিবের পরে ওয়াজ হইবে আর সেই ওয়াজে মানুষ বসবে? আপনাদের এই সমস্ত অঞ্চলে আগে আসলে প্রধান বক্তাকে বারোটার আগে দিত না, দুইটায় বসাইতো। সারা রাত মানুষ এসা বইরা খাইয়া শীতের মধ্যে ল্যাপ কম্বল লইয়া এরপরে আইয়া এই খেতে বইত। আর আজকে মাগরিবের আগে ভরপুর। আল্লাহ আপনাদেরকে জান্নাত দান করুন। আমাদের ভুলটাকে আপনারা ভুল মনে কইরা ভাগাভাগি করবেন না, পিছনে পিছনে সমালোচনা করবেন না। এমনি আলহামদু সূরা আমরা আলেমরা পারি না, কথা বলেন, কোন আলেমরা আলহামদু সূরা পারেন এরকম আছে? নামাজে দাঁড়াইলে মাঝে মাঝে আলহামদুও ভুললে যায়, হয়নি? ভুল হয়নি? কেন? এটা তো বলার কথা না, আপনিও পারেন। আল্লাহ মাঝে মাঝে ভুল করাইয়া কয়, এই অহংকার বেড়ে গেছে, এবার টের পাসনি? উম্মতের সামনে ভুলটা ধরা পড়ার পরে কেমন লাগে? অহংকারী থামা। হায় হায় হায়। তো আল্লাহ কি বললেন? ও নবী, আমি আপনাকে পাঠাই নাই দুনিয়ায়। হ্যাঁ পাঠাইছি রহমত করে। ডাইরেক্ট বললেই তো হইতো, আপনাকে রহমত করে পাঠাইছি। আগে নেতিবাচক শব্দ ব্যবহার করলেন, ওয়ামা আরসালনাকা, আপনাকে আমি দুনিয়ায় প্রেরণ করি নাই। হ্যাঁ প্রেরণ করেছি জগৎ সমূহের রহমত হিসাবে, রহমাতাল লিল আলামিন। এখানে অনেকে তর্জমা করেন উভয় জগতের রহমত, আর আমি তর্জমা করেছি জগৎ সমূহের জন্য রহমত। উভয় জগৎ বলতে বোঝা যায় দুনিয়ার জগৎ, পরকালের জগৎ। আসলে তো দুই জগৎ না, জগৎ তো আরো আছে। রুহের একটা জগৎ, মায়ের গর্ভের জগৎ, দুনিয়ার জগৎ।
আলমে বারজাখ কবর জগৎ, হাসরের ময়দানের একটা জগৎ, জান্নাত ও জাহান্নামের আর একটা আলাদা জগৎ। আল্লাহ বলেন, ও নবী, আমি আপনাকে উভয় না জগৎ সমূহের জন্য রহমত করে পাঠাইলাম। আপনি হলেন রহমাতুল্লিল আলামিন, আর আমি আল্লাহ হলাম রব্বুল আলামিন। গোটা জগৎ সমূহের জন্য আমি রব, আপনি রহমত। আমার নবী রুহের জগতের জন্য রহমত, মায়ের গর্ভের জগতের জন্য রহমত, মায়ার নবী দুনিয়ার জন্য রহমত, কবর জগতের জন্য নবী রহমত, হাসরের জগতের জন্য আমার নবী রহমত, জান্নাত জাহান্নামের জগতে আমার নবী রহমত। কেমনে রহমত? ভিন্ন ভিন্ন আলোচনা। দুনিয়ার জগৎটা নিয়ে একটু সামান্য কথা বলি। আল্লাহ পাক আমার নবীকে রহমত করে পাঠাইলেন দুনিয়ায়। দুনিয়ায় নবী শুধু মুমিনদের জন্য রহমত না, নবী মুমিনদের জন্য যেমন রহমত, বেঈমানের জন্য নবী তেমন রহমত। নবী পুরুষের জন্য যেমন আলাদা রহমত, আমার নবী নারীদের জন্য তেমন আলাদা রহমত। আমার নবী মানুষের জন্য যেমন রহমত, তেমন জঙ্গলের প্রাণীদের জন্য আমার নবী রহমত। আমার নবী সমুদ্রের পানি প্রাণীর জন্য রহমত। আমার মায়ার নবী উড়ন্ত পাখিদের জন্য রহমত। আমার নবী এইভাবে একটা একটা করে যদি আলাদা করে বলতে যাই, প্রত্যেকটা সেক্টরে আমার নবী আলাদা রহমত। এমন একটা সময় নবী দুনিয়াতে আসছেন, যেই সময় মক্কার মানুষের মতো খারাপ মানুষ দুনিয়ার কোথাও ছিল না, চরিত্রহীন লম্পট, এতটাই তারা খারাপ, জমিনের মধ্যে তারা এতটা খারাপ, আপন বাবা হইয়া তার আপন কন্যাকে জ্যান্ত দাফন করে, মেরে ফেলে, জবাই করে। এতটাই মক্কার মানুষ খারাপ, কন্যা সন্তান হলে নিজেদেরকে অভিশপ্ত মনে করে, লজ্জায় মাথা উঁচু করে না। এই জমিনে দেড় হাজার বছর পর এখনো কিছু কুলাঙ্গার আমগো সমাজে পাওয়া যায়, কন্যা হইলে কষ্ট পায়। কুলাঙ্গার আছে না নাই? বউয়ের সাথে ঝগড়া লাগায় দেয়, মাইয়া হলো কেন?
তো মাইয়া কি বউ বানাইছে? রাগ করে বউয়ের সাথে কথাই বলে না, আল্লাহ মাফ করেন। অথচ নবী রহমতের নবী, শ্রেষ্ঠ নবী, সারা জিন্দেগি শুধু গুণগান চলছে চলছে চলছে, লেখক লেখতেছে, কলম শেষ, মরে গেছে, হায়াত শেষ, লেখা শেষ হয় নাই। সেই নবী কাফের মুশরিকরা মক্কায় ঘুরে আর কয় মুহাম্মদের ছেলে নাই, মুহাম্মদের নির্বংশ, মরে গেল ওর বংশ রক্ষা হবে না, কেউ ওর নাম নেবে না। অথচ যারা বলছে ওগো নাম কেউ জানে না, আর রহমতের নবীর জন্য জীবন দিতে কোটি মানুষ তৈয়ার। এমন একটা বয়ান নাই বক্তার যেখানে নবীর গুণগান নাই। রহমতের নবী আমার, তিনি বলেন, আমি এত বড় দামি এক ব্যক্তি, আমার কোনো ছেলে নাই, আমি চার কন্যার বাবা। দুনিয়ার মানুষ তোমরা যদি একটা কন্যা সন্তান পাও।